আজকে কিছু নোয়াখাইল্লা আবাল কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে কথা বলতে চাই। যে আমাদের কুমিল্লার এক আপু, রক আপু, মানে হ্যাঁ তো মানে বিভাগ নিয়ে কথা বলতেছে, বিতর্ক করতেছে, আর আমাদের রক আপুকে নিয়ে মানে পার্সোনাল অ্যাটাক করতেছে, এই নোয়া ইয়া রক আপু এটা হেটা। ভাই, তোরা কি তর্কে পারস না কুমিল্লার সাথে? তর্কেও তো পারস না, হ্যাডামও পারস না, কি নিয়ে পারবি? মানে মানুষের পার্সোনালিটি নিয়ে কথা বলস উল্টা পাল্টা। এই হিজলা, তোরা তো বড় হিজলা ভাই, তোরা মানুষকে নিয়ে সমালোচনা করস। আমরা তো বিপাকের যোগ্য, এর লেগে আমরা কথা বলতেছি। আর এই জায়গার ভিতরে তোরা মানুষের কি মানে কি উল্টা পাল্টা ভিডিও বানাইতাছে, এটা আমি মুখে নিতাছি না যে তোরা যে হিজলার তো বড়টা শাহাবাগি টু প্রো ম্যাক্স তোরা কন্টেন্ট ক্রিয়েটর আছে যে নোয়াখাইল্লা, কোনো মাথার গিলু নাই, কিছু নাই। তোরা বিভাগ চেতাছস, তোরা ভিডিও বানা, বিভাগ নিয়ে ভিডিও বানা, নোয়াখালী নিয়ে ভিডিও বানা। দেখি ওই আপাকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করতেছে, হালা হিজলা পোলা পাইন। তোকে পুরা নোয়াখালী আর আঙ্গ রকাপা, বুঝছস? তর্কের জীবনও পারবি না, হিজলা পোলা পাইন নোয়াখাইল্লা।